আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমি আলোচনা করব হিসাববিজ্ঞান দ্বিতীয় পত্রের ষষ্ঠ অধ্যায় অর্থাৎ আর্থিক বিশ্লেষণ এর গুরুত্বপূর্ণ তিনটা সূত্র নিয়ে, যেই সূত্রগুলো তোমাদের সৃজনশীলে সবসময় আসে এবং এমসিকিউতেও আসে। তো আশাবাদী এইচএসসি পঁচিশ বোর্ড পরীক্ষায় আসবে ইনশাল্লাহ। দেখো প্রিয় শিক্ষার্থীরা, সেই সূত্রগুলো কি। এই সূত্রগুলোর কিন্তু একটা হেডলাইন আছে, চলতি দায়, স্বল্পমেয়াদী দায়, পরিশোধ ক্ষমতা যাচাই। একটা প্রতিষ্ঠানের চলতি দায় বা স্বল্পমেয়াদী দায় পরিশোধ ক্ষমতার যাচাই করার জন্য এই তিনটা সূত্র ব্যবহার করা হয়। এই সূত্রগুলোর ভিতরে প্রথমে হচ্ছে চলতি অনুপাত, তরল অনুপাত, কার্যকরী মূলধন অনুপাত। আশাবাদী এই জায়গা থেকে দুইটা আসবেই আসবে। তো চলতি অনুপাতের সূত্রটা কি? চলতি অনুপাতের সূত্রটা হচ্ছে চলতি সম্পদ ভাগ চলতি দায়, তার আদর্শ মান হচ্ছে দুই অনুপাত এক। এই দুই অনুপাত একের মানে হচ্ছে দুই উপরে নিচে এক। দুই হচ্ছে আমাদের জন্য চলতি সম্পদ, এক হচ্ছে আমাদের জন্য চলতি দায়। এটা অনেক সময় এমসিকিউতে আসে যে এই দুই অনুপাত এক এর মানে কি, অর্থাৎ এর মানে হচ্ছে একটা প্রতিষ্ঠানে এক টাকার চলতি দায় থাকলে তার বিপরীতে দুই টাকার চলতি সম্পদ থাকতে হবে। যদি থাকে তাহলে ওই প্রতিষ্ঠানের অবস্থা সন্তোষজনক, মানে ভালো। এবার আসো প্রিয় শিক্ষার্থীরা, সূত্রটা কি? চলতি সম্পদ ভাগ চলতি দায়। এবার এই চলতি সম্পদ আর চলতি দায়টা প্রশ্নে দেওয়া থাকবে, তুমি খুঁজে খুঁজে বাহির করে নিবা। দেখো চলতি সম্পদ কোনগুলো? চলতি সম্পদের আরেকটা নাম হচ্ছে স্বল্পমেয়াদী সম্পদ। হাতে নগদ, ব্যাংক জমা, দেনাদার, সমাপনী মজুত পণ্য, নগদ তহবিল, নগদ উদ্বৃত্ত একই জিনিস, ব্যাংক উদ্বৃত্ত, সকল প্রাপ্যসমূহ কি কি? প্রাপ্য হিসাব, প্রাপ্য বিল, প্রাপ্য নোট, প্রাপ্য সুদ, এই জিনিসগুলো। সকল অগ্রিম ব্যয় বা খরচ, যেমন বেতন অগ্রিম, ভাড়া অগ্রিম, এই জিনিসগুলো। বকেয়া আয়, অব্যবহৃত মণিহারি বা সমাপনী মণিহারি, স্বল্প মেয়াদি বিনিয়োগ। প্রিয় শিক্ষার্থীরা, শুধু বিনিয়োগ যদি থাকে তাহলে এটা কখনো চলতি সম্পদ হয় না। শুধু বিনিয়োগ এটা আমাদের জন্য দীর্ঘমেয়াদী সম্পদ, কিন্তু এই বিনিয়োগের সাথে যদি স্বল্পমেয়াদী কথাটা থাকে তাহলে এটা তোমার জন্য চলতি সম্পদ। এবার দেখো চলতি দায়গুলো কি কি? পাওনাদার, ব্যাংক জমা অতিরিক্ত। এই ব্যাংক জমা অতিরিক্তের আরেকটা নাম হচ্ছে বিওডি, অর্থাৎ ব্যাংক ওভারড্রাফট। আমার ব্যাংকে যা ছিল তার থেকে বেশি আমি তুলে ফেলছি, তাহলে আমি ব্যাংকের নিকট কি বদ্ধ? দায়বদ্ধ। তারপরে সকল প্রদেয়সমূহ, যেমন প্রদেয় বিল, প্রদেয় নোট, প্রদেয় সুদ, প্রদেয় বিজ্ঞাপন। তারপরে সকল বকেয়া ব্যয়, যেমন বেতন বকেয়া, ভাড়া বকেয়া, এই জিনিসগুলো। তারপরে সকল অগ্রিম আয়, এই অগ্রিম আয়ের আরেকটা নাম হচ্ছে অনুপার্জিত আয়।
আয়কর সঞ্চিতি, প্রস্তাবিত লভ্যাংশ, স্বল্পমেয়াদী ঋণ। প্রিয় শিক্ষার্থীরা, শুধু ঋণ থাকলে কিন্তু এটাকে চলতি দায় ধরবা না। শুধু ঋণ এটা আমাদের জন্য দীর্ঘমেয়াদী দায়। ঋণের আগে যদি স্বল্পমেয়াদী দায় কথাটা লেখা থাকে স্বল্পমেয়াদী, তাহলে এটাকে চলতি দায় ধরবা। এইভাবে তুমি চলতি সম্পদ আর চলতি দায়টা বাহির করবা। বাহির করার পর চলতি সম্পদের টাকাটাকে চলতি দায়ের টাকা দ্বারা ভাগ করলে যেই রেজাল্ট আসবে সেটাই হচ্ছে চলতি অনুপাত। তো আশা করি এই সূত্রটা তোমাদের আসবে। এবার দেখো তরল অনুপাতের সূত্রটা কি। তরল অনুপাতের সূত্র হচ্ছে তরল সম্পদ এবং চলতি দায়। প্রিয় শিক্ষার্থীরা, সবচেয়ে বেশি তরল সম্পদ মানে সবচেয়ে বড় তরল সম্পদ হচ্ছে নগদ টাকা। এটা এমসিকিউতে আসে, মনে রাখবা। সবচেয়ে বড় তরল সম্পদ কোনটা? নগদ অর্থ, মানে হাতে নগদ। এবার দেখো প্রিয় শিক্ষার্থীরা, তার আদর্শ মান কত? তার আদর্শ মান হচ্ছে এক অনুপাত এক। এটার মানে কি? একটা প্রতিষ্ঠানে এক টাকার চলতি দায় থাকলে তার বিপরীতে এক টাকার তরল সম্পদ থাকতে হবে। তরল সম্পদ কোনগুলো? চলতি সম্পদের মধ্যে যেই সম্পদগুলোকে চাইলে তুমি নগদ টাকা হিসাবে ব্যবহার করতে পারবা বা নগদ টাকায় কনভার্ট করতে পারবা, ওইটাই হচ্ছে তরল সম্পদ। তাহলে দেখো প্রিয় শিক্ষার্থীরা, এই তরল অনুপাতের অনেকগুলো নাম আছে, সেগুলো কি? তরল অনুপাত, তারল্য অনুপাত, তড়িৎ অনুপাত, দ্রুত অনুপাত, অ্যাসিড টেস্ট অনুপাত, অগ্নি পরীক্ষা অনুপাত। তো এই অঙ্কের ভিতরে আমাদেরকে শুধু নতুন করে বাহির করতে হবে তরল সম্পদ। তরল সম্পদ বাহির করব কিভাবে? চলতি সম্পদ থেকে আমরা বাদ দিব সমাপনী মজুত পণ্য এবং অগ্রিম খরচ। অর্থাৎ চলতি সম্পদের যেই আইটেমগুলো আসে ওই টোটাল চলতি সম্পদ থেকে দুইটা জিনিস বিয়োগ করবা, একটা হচ্ছে সমাপনী মজুত পণ্য, আরেকটা হচ্ছে অগ্রিম খরচ। তাহলেই আমরা পেয়ে যাব কি? তরল সম্পদ। এরপরে আসো আমরা তিন নম্বর সূত্রটাতে যাব, কার্যকরী বা চলতি মূলধন অনুপাত। দেখো এটাও কিন্তু এমসিকিউতে আসে এবং সিকিউতে আসে। কার্যকরী বা চলতি মূলধন অনুপাত আমরা কিভাবে বাইর করব? কার্যকরী মূলধন অথবা চলতি মূলধন ভাগ চলতি দায়, তার আদর্শ মান এক অনুপাত এক। এবার দেখো প্রিয় শিক্ষার্থীরা, কার্যকরী মূলধনটা আমরা কিভাবে বাইর করব? কার্যকরী মূলধনটা আমরা বাইর করব চলতি সম্পদ থেকে চলতি দায় বাদ দিব। কার্যকরী মূলধন আর চলতি মূলধন একই কথা। তাহলে কার্যকরী মূলধন এবং চলতি মূলধন তোমরা কিভাবে বাইর করবা? চলতি সম্পদ থেকে শুধুমাত্র চলতি দায়টা তোমরা কি করবা? বিয়োগ করবা, তাহলে পেয়ে যাবা কি? কার্যকরী মূলধন। এবার দেখো প্রিয় শিক্ষার্থীরা, যদি কোনো প্রশ্নে পাওনাদার, ব্যাংক জমা অতিরিক্ত দেওয়া না থাকে, এইভাবে দেওয়া না থাকে, তাহলে চলতি দায়টা তুমি কিভাবে বাইর করবা? তখন চলতি দায়টা বাইর করবা মোট সম্পদ থেকে মালিকানা সত্ত্ব বিয়োগ করবা এবং দীর্ঘমেয়াদী দায় বিয়োগ করবা, তাহলেই তুমি চলতি দায়টা পেয়ে যাবা। তো প্রিয় শিক্ষার্থীরা, এই জায়গায় যে তিনটা সূত্র আমি আলোচনা করছি, এই তিনটা সূত্র থেকে ইনশাল্লাহ দুইটা সূত্র তোমাদের পরীক্ষায় আসবে ইনশাল্লাহ। তো ভালো থাকো, সুস্থ থাকো। আসসালামু আলাইকুম।